হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? Sharmistha's vlog চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত আমার অনেক অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো সকালবেলায় কিন্তু আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো এখন রান্নাও বসে গেছে। তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করি। তো দেখো এদিকে আমার কিন্তু এদিকে আমার পুজোর বাসন মাজা, ফুল তোলা সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাও বসে গেছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এদিকে দেখো রান্নাও বসে গেছে। তো তোমাদের দাদাভাই বলল যে পটল ভাজা খাবে। তো তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছা হয়েছে যে পটল ভাজা আর ডাল খাবে, তো ওই জন্যে কিন্তু আজকে পটল ভাজা করছি। আর পটল ভাজা তো নতুন নতুন খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো তো, আমারও ভালো লাগে পটল ভাজা খেতে। তো এই দেখো পটল ভাজা হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, আর ফুলকপি আলু দিয়ে সবজি হবে একটা, মটরশুঁটি, আর এই দেখো উচ্ছে ভাজা করব। তো আজকে কিন্তু নিরামিষ পদই করব। তো চলো ঝটপট করে রান্নাগুলো করে নিই। আর মাম্মাম কিন্তু এখনও ঘুম থেকে উঠিনি, ছেলে পড়তে চলে গেছে। তো রান্নাবান্না করে নিই, মাম্মামকে আজকে স্কুলে পাঠাবো। তো রান্নাবান্না করে নিয়ে তারপরে কিন্তু মাম্মামকে তুলবো। তো চলো রান্নাবান্নাগুলো করে নিই।
তো দেখো এদিকে কিন্তু আমি কেটে কুটে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, আর উচ্ছে ভাজাও করব। তো সব কিছু ধুয়ে কিন্তু একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো ডালটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এখনও কিন্তু লবণ হলুদ দিইনি, একটু লবণ হলুদ দিয়ে নেব। আর এর মধ্যে না একটু রসুন দিয়েছি আর টমেটো। তো এই টমেটো ডালটা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে জানো তো। তো টমেটো একটু বেশি দিলে বেশি ভালো লাগে, কিন্তু যেটুকু ছিল সেটুকু দিয়েই টমেটো ডালটা করব। আর এদিকে দেখো উচ্ছেটা ভেজে নিয়েছি একটু বেশি করে তেল দিয়ে, জানো তো। তেলটা যদি একটু বেশি দেওয়া যায় না, উচ্ছেটা কিন্তু বেশি টেস্টি লাগে। আর যে কড়াইয়ে যে তেলটা আছে না, ওই তেলটা কিন্তু উচ্ছের মধ্যে দিয়ে দেবো, তাহলে কিন্তু শুষে নেবে জানো তো। তো তেল যদি না থাকে উচ্ছের গায়ে, খেতে কিন্তু অতটা টেস্টি লাগবে না। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে মেখে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো দেখো আমার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেল। এদিকে দেখো আলু আর ফুলকপির একটু সবজি করব, আর একটু মটরশুঁটি দিয়ে দেবো, এটাও কিন্তু দারুণ টেস্টি লাগে। তো নিরামিষের দিনে যদি একটু টেস্টি টেস্টি রান্নাবান্না করা যায় না, তো নিরামিষ খেতেও কিন্তু দুর্দান্ত লাগে।
দেখো আজকে কি কি রান্না বান্না হয়েছে। আজকে কিন্তু নিরামিষ হয়েছে। তো দেখো টমেটো দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল এটা, আর আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছি, ফুলকপির ডালনা। আর এখানে আছে উচ্ছে ভাজা, এখানে আছে আলুর চিপস ভাজা, আর এখানে দেখো পটল ভাজা, আর এখানে বেগুন ভাজা, আর এখানে আছে ভাত। তো এই আজকে রান্না বান্না। তো দেখো এখন ভাত বেড়ে নেবো, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো, যেহেতু ডিউটিতে যাবে। তো চলো ঝটপট করে ভাতটা বেড়ে নিই।
এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়ে আবার কিন্তু আমি তোমাদের দাদাভাই ছেলের জন্য একটু টিফিন গুছিয়ে নিচ্ছি। তো ওরা অল্প একটু খাবার নিয়ে যায়, তো ছেলের তো আজকে নিরামিষ হয়েছে, ও কিন্তু খাবার নিতেই চাইছে না, তবুও কিন্তু জোর করে একটু দিয়ে দিলাম। আর একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তো নিরামিষ বলতে ডিম সিদ্ধ হলে নিরামিষ সেটা বলি, আমিষ বলি না, সেটা নিরামিষই থাকে। তো যাই হোক ওকে জোর করে একটু ভাত দিয়ে দিলাম। আর এদিকে দেখো যে যার কাজে চলে গেল, তো যে যার কাজ তো করতেই হবে বলো। তো চলো এখন আমি একটু খেয়ে নেব, আর বাবারও কিন্তু খাওয়া হয়ে গেছে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে নিয়ে যে বাদ বাকি কাজগুলো আছে ওগুলো করে নিতে হবে। আর দেখো কানের অন্য একটা পরেছি, তো যাই হোক চলো অন্য কাজগুলো কমপ্লিট করে নিই। তো দেখো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো বাদ বাকি যে কাজগুলো আছে চলো করে নিই, করে নিয়ে আবার স্নান করতে হবে। তো এখনও বিছানাটা পরিষ্কার করব। তো চলো দেখো বিছানাটা অগোছালো হয়ে আছে, এ দেখো সব পড়ে আছে বিছানার উপরে। তো বিছানাটা গুছিয়ে ঝটপট করে পরিষ্কার করে নিই, আর যে বাদবাকি কাজগুলো আছে করে নিয়ে স্নান করব। তো চলো তোমাদের সঙ্গে আছি, আমার সঙ্গে তুমিও থেকো।
তো দেখো আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো কমপ্লিট করে নিয়ে আবার খাটের উপরে কিছু জামা কাপড় ছিল সেইগুলো এখন গুছিয়ে নেব। আর কি বলো তো, সকালে তো একটুও টাইম পাওয়া যায় না, কারণ রান্না বান্না খেতে দেওয়া এটা একটা ঝামেলা থাকে। তো ওই জন্য কিন্তু সকাল টাইমটা আমার কিন্তু ঘর গোছানো সম্ভব হয়ে ওঠে না। তো এখন তো কোনো ঝামেলা নাই, যে যার কাজে বেরিয়ে গেছে, এখন কিন্তু আমার কাজগুলো আমি খুব সুন্দর করে করে নিতে পারবো। তো দেখো এই কাপড়টা কিন্তু কালকে একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, তো এসে কিন্তু আর ভাঁজ করে রাখা হয়নি, একটু রোদ্রে দিয়ে রেখেছিলাম। তো এখন কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো। এদিকে দেখো বিছানাটাও কিন্তু আমি ঝেড়ে পরিষ্কার করে নেব, কারণ সকালে একবার ঝাড়া হয়েছে, তবু আর একবার এখন ঝেড়ে গুছিয়ে রেখে দেবো। কারণ দেখো আমার বিছানা কিন্তু গোছানো কমপ্লিট। এখন তো আর ছেলে মেয়ে বাড়িতে নেই, ডলাডলিরও কোনো সিন নেই। তো যাই হোক দেখো আমি সমস্ত বিছানা টিছানা গুছিয়ে আবার স্নান করে তারপরে চলে এসেছি। কিছু জামা কাপড় কেচেও নিয়েছি, সকালেই ভিজিয়ে রেখেছিলাম জামা কাপড়গুলো। তো এখন চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে দিই। আর আজকে কিন্তু রোদের দারুণ তাপ আছে জানো তো, কয়দিন না রোদের ভীষণ তাপ, ঠান্ডাটা অনেকটাই কমে গেছে। তো যাই হোক চলো ঝটপট করে জামা কাপড়গুলো মেলে নিই।
দেখো বন্ধুরা চান দান কমপ্লিট হয়ে গেছে, এখন মেয়েকে আনতে যাব। আর একটা কাঁথা রোদ্রে দিয়েছিলাম, এই দেখো কাঁথাটা এখন একটু ভাঁজ করে রেখে তারপরে চলে যাব। তো চলো কাঁথাটা ভাঁজ করে নিই।
তো দেখো এই কাঁথাটা কিন্তু একটু রোদ্রে দিয়েছিলাম, তো এখন ভাঁজ করে রাখবো। আর বাইরে তো দারুণ রোদ উঠেছে, তো জানলার উপরে রোদ্রে দিয়ে রাখলেই কিন্তু বেশ সুন্দর গরম হয়ে যায়। তো দেখো এগুলো সব ভাঁজ করে এখানে গুছিয়ে রাখলাম, কাঁথাটা না তুলে রাখলাম না, মাম্মা আসলে আবার দুপুরবেলা একটু গায়ে দিতে পারে, তো এখানেই রেখে দিলাম।
দেখো মেয়েকে আনার জন্য কিন্তু বেরিয়ে পড়েছি। এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, মানে প্রায় দেড়টা বেজে গেছে। তো মেয়েকে আনার জন্য বেরিয়ে পড়েছি, টোটো কাকা কিন্তু এখনও আসেনি। দেখো বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটছি, তো দেখি কখন আসে টোটো কাকা। তো চলো।
তো দেখো ফাইনালি মামামের স্কুলে কিন্তু চলে এসেছি, আর বাচ্চা কাচ্চাগুলো বেশ সুন্দর খেলা করছে। ওদের কিন্তু ছুটি হয়ে গেছে, মা নিতে আসেনি, বাবা নিতে আসেনি, ওই জন্যে কিন্তু ওরা ছোটাছুটি করে খেলা করছে। এই জীবনটা কিন্তু আমরাও একটা সময় পেরিয়ে এসেছি, তো খুব মনে পড়ে বলো ছোটোবেলার কথা এদেরকে দেখলে। তো যাই হোক দেখো এখানে দাঁড়িয়ে আছি গাছতলায়, আর মামামের এক্ষুনি ছুটি হবে, নিয়ে বাড়িতে চলে যাব। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলায় চলে এসেছি, তো এসে কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি চা করার জন্যে। আর সবার না ঠান্ডা লেগেছে জানো তো, একটু বেশি করেই চা করব। গরম গরম চা খেলে না গলাটা বেশ ভালো লাগবে কিন্তু। তো দেখো চায়ের সরঞ্জামগুলো চলো এখান থেকে নিয়ে নিই। তো এখানে দেখো চিনি চা এখানেই রেখে দিই। তো এখন সব কিছু বের করে একটা একটা করে নিয়ে যাব। আর চা খাওয়ার জন্যে না আজকে কিন্তু সেইভাবে কিছুই নেই, বিস্কিট দিয়েই আজকে চাটা খেতে হবে। আর মামাম এখনও ঘুমাচ্ছে, মামাম উঠলে দেখি মামাম চা খেতে চাইবে, মামামকে তাই করে দেবো। তো চলো ঝটপট করে চাটা করে নিই। আর এই দেখো ফ্রিজে দুধও দিয়ে গেছিলো, সকালেই দুধটা দিয়ে যায়, তো ফ্রিজেই রেখে দিই। তো দুধটাও একটু জাল দিয়ে নেবো। আর ছেলেকে বললাম একটু অন্য কিছু খেতে, দুধের সঙ্গে একটু ওটস খেতে, কিন্তু ও খাবে না। ও বলছে না মাম্মা এখন আমি কিছু খাবো না, আমার ভালো লাগছে না। তো ওকে আর বেশি জোর করলাম না, একটু চা বিস্কুট দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো দুধটা জাল দিয়ে নিয়ে চলো। তো চাটা খেয়ে নিয়ে মামামকে আবার একটু পড়তে বসাবো। তো দেখো আমাদের কিন্তু লিকার চা ছেঁকে নিয়ে তোমাদের দাদাভাইকে একটু দুধ চা করে দেবো। তো দেখো রাত্রেবেলায় চলে এসেছি, একটু ডিমের অমলেট করে নিলাম। ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, তো ওকে একটু কিন্তু ভাতই দেবো, রুটি দেবো না। তো ডাল আছে সঙ্গে আর ডিমের অমলেট, তো ওকে একটু খাইয়েই দিতে হবে। শরীরটা খারাপ হলে কিন্তু ওকে একটু খাইয়েই দিতে হয়। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আর ভিডিওটা আজকে এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.